আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কীভাবে ইতিহাসের একটি ছোট কৌশল পরাশক্তিদের নতজানু করে দিয়েছিল? কীভাবে সোভিয়েত ইউনিয়নের মতো একটি বিশাল দেশ বাইরের আক্রমণে নয়, বরং অভ্যন্তরীণ চালের কারণে ভেঙে গিয়েছিল? আর যদি আমি বলি যে সেই একই পুরনো কৌশল আজ ভারত পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহার করছে, আজ যখন পাকিস্তান তার বাজেট পেশ করছে এবং তাদের সেনাবাহিনীর বাজেট 35% পর্যন্ত বাড়াচ্ছে, তখন কি এটা তাদের শক্তির প্রমাণ, নাকি ভারতের একটি মাস্টারস্ট্রোকের অংশ? এই সব প্রশ্নের উত্তর জানব আজকের এই ভিডিওতে। এগিয়ে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে একটি ভয়ঙ্কর আর্মস রেস বা অস্ত্রের প্রতিযোগিতা চলছিল। আমেরিকা ক্রমাগত এমন অত্যাধুনিক অস্ত্র তৈরি করছিল যে সোভিয়েত ইউনিয়নের মনে হতো যদি তাদের সমকক্ষ হতে হয় তবে তাদেরও একই রকম অস্ত্র তৈরি করতে হবে। আর এই প্রতিযোগিতায় সোভিয়েত ইউনিয়ন তাদের দেশের সর্বনাশ করে ফেলল। অনেক সময় তো আমেরিকা শুধু মিথ্যা করে অস্ত্র বানিয়ে তার প্রচার করত যে তারা এমন একটি উন্নত অস্ত্র ব্যবস্থা তৈরি করেছে। সোভিয়েত ইউনিয়নের মনে হতো যে তাদের এর সঙ্গে পাল্লা দিতে হবে এবং এর পেছনে তারা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে ফেলত। বন্ধুরা, কল্পনা করুন, আপনি বিনা কারণে এমন কিছুর পেছনে টাকা ঢালছেন যা হয়তো বাস্তবে নেই। এই কারণে সোভিয়েত ইউনিয়ন কখনোই তাদের অর্থনীতির দিকে মনোযোগ দিতে পারেনি। তাদের শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো ও সবকিছু পিছিয়ে পড়েছিল। এবং তারপর আমেরিকা সোভিয়েত ইউনিয়নকে আফগানিস্তানের কাদায় এমনভাবে ফাঁসিয়ে দিল যে তাদের যেটুকু অর্থনীতি অবশিষ্ট ছিল সেটুকুও ধ্বংস হয়ে গেল। অবশেষে 1991 সালে সোভিয়েত ইউনিয়ন সম্পূর্ণভাবে চূর্ণবিচূর্ণ হয়ে গেল। ইতিহাসে এটি একটি বড় শিক্ষা। এবং বন্ধুরা, এবার আসি আজকের কথায়। এই একই কৌশল ভারত এই মুহূর্তে পাকিস্তানের বিরুদ্ধে খেলছে এবং বিশ্বাস করুন, এটি সফলভাবে প্রমাণিত হচ্ছে। আসলে আজ পাকিস্তানের অর্থনৈতিক বাজেট পেশ করা হয়েছে এবং যে রিপোর্টগুলো আসছে সেগুলো চমকপ্রদ। পাকিস্তান তাদের সেনাবাহিনীর বাজেট প্রায় 30 থেকে 35% পর্যন্ত বাড়াতে চলেছে। হ্যাঁ, পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট যা আগে প্রায় $10 বিলিয়ন ছিল, তা বাড়িয়ে তারা এই বছর 14 থেকে 15 বিলিয়ন ডলার করতে চলেছে। আপনি ভাবছেন কীভাবে এটা হচ্ছে? সম্প্রতি আমেরিকার কাছ থেকে যে সমর্থন পাওয়া গেছে, এছাড়াও IMF হোক, ওয়ার্ল্ড ব্যাংক হোক বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক হোক, সবাই চীনের কারণে এবং আমেরিকার কারণে বিলিয়ন বিলিয়ন ডলার পাকিস্তানকে দিচ্ছে। দেখে মনে হচ্ছিল যে পাকিস্তানের অর্থনীতির অবস্থা উন্নতি করছে, কিন্তু আজ যে বাজেট ঘোষণা হয়েছে, বিশ্বাস করুন বন্ধুরা, এটি পাকিস্তানের অর্থনীতি এবং সেখানকার মধ্যবিত্তের কোমর ভেঙে দেবে। অনেকে বলতে পারেন যে আরে বাবা, 14 থেকে 15 বিলিয়ন ডলারের বাজেট তো অনেক বড়, এতে তো তারা তাদের সামরিক বাহিনীকে শক্তিশালী করে তুলবে। বন্ধুরা, এই ভুল ধারণায় থাকবেন না, কারণ এই 14 থেকে 15 বিলিয়ন ডলারের বেশিরভাগই কেনা হবে চীনা অস্ত্র ব্যবস্থা। যেমন এবারও তারা HQ-9 কিনবে, চীনের ক্ষেপণাস্ত্র, চীনের ড্রোন, এই সব কেনা হবে। আর এর মধ্যে খুব বেশি হলে 1 থেকে 2 বিলিয়ন ডলারের মানসম্পন্ন অস্ত্র কিনবে যা তুরস্ক, জার্মানি, সুইডেন ইত্যাদি দেশ থেকে আসবে। বাকি সব মাল যাবে চীনে। বিশ্বাস করুন, আপনার কাছে যদি চীনা অস্ত্র থাকে তাহলে আপনার শত্রুর দরকার নেই, কারণ চীনা অস্ত্রের চেয়ে লাঠিসোঁটা নিয়ে লড়াই করা ভালো। তাতে আপনার 1% সুযোগ থাকবে যে আপনি যুদ্ধে কিছু করতে পারবেন। কিন্তু চীনা অস্ত্র শত্রুকে কম, আপনার নিজের সেনাকেই বেশি মারে। তাই পাকিস্তান যে চীনা অস্ত্র কিনছে তাতে তাদের সেনাবাহিনী শক্তিশালী না হয়ে বরং উল্টা দুর্বল হতে চলেছে। এটা এমন একটা সত্য যা পাকিস্তানের জেনারেলরা হয়তো কখনোই মানতে চাইবেন না। এবং পাকিস্তানের এই বাজেটের কথা বলতে গেলে $14 বিলিয়ন মানে আপনি জানেন, ভারতের জন্য হয়তো এটি এত বড় অঙ্ক নয়, কারণ আমাদের $707 বিলিয়ন কোষাগার রয়েছে। আমাদের সেনাবাহিনীর বাজেট প্রায় আজকের তারিখে $90 বিলিয়ন ছুঁতে চলেছে। কিন্তু পাকিস্তানের কাছে মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ অর্থাৎ মোট কোষাগারই মাত্র $13 বিলিয়ন মতো, এবং এর মধ্যে $5 বিলিয়ন সৌদি আরবের, $4.5 বিলিয়ন সংযুক্ত আরব আমিরাতের, $800 মিলিয়ন আমেরিকার। এরা সবাই শুধু পাকিস্তানের মুদ্রাকে সমর্থন করার জন্য তাদের রিজার্ভ ব্যাংকে এটি জমা করে রেখেছে। তাদের প্রকৃত কোষাগার তো 8 থেকে 9 বিলিয়ন ডলারের কাছাকাছি। এ কারণেই বলা হচ্ছে যে পাকিস্তান সেনাকে এই $14 বিলিয়ন বাজেট দিতে প্রথমে ট্যাক্সেশন বাড়াবে, অর্থাৎ সেখানকার মধ্যবিত্ত শ্রেণী যারা কোনো না কোনোভাবে অর্থনীতিকে ধরে রেখেছে তাদের কোমর ভেঙে দেওয়া হবে। জাতীয়তাবাদ এবং দেশপ্রেমের নামে তাদের কাছ থেকে অতিরিক্ত ট্যাক্স নেওয়া হবে, এবং এছাড়াও বেশিরভাগ অংশ তারা ঋণ নিয়ে শোধ করবে। হ্যাঁ, এই অস্ত্র তারা ঋণ নিয়ে কিনবে, এবং ঠিক এটাই ভারত চায় যে তারা তাদের ঋণ আরও বাড়াক, কারণ যত বেশি তারা ঋণ বাড়াতে থাকবে তত দ্রুত পাকিস্তান ভেঙে যাবে, চূর্ণ বিচূর্ণ হবে। আর তাই পাকিস্তানের এই বাড়তে থাকা সামরিক বাজেট ভারতের জন্য বিপদ নয়, বরং সুসংবাদ হওয়া উচিত। তো এই ছিল ভারত ও পাকিস্তানের মধ্যে চলতে থাকা পুরো গল্প। এমন আরও আকর্ষণীয় বিষয়ে ভিডিও দেখতে কমেন্টে ইয়েস টাইপ করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।